মসজিদে ঢুকেই দুই রাকাত নামাজ পড়ব, একটা প্র্যাকটিস করার চেষ্টা করব, তাড়াহুড়া আমার নামাজে হয়, সাত তাসবিতে রুকু, সাত তাসবিতে সিজদা, এর নিচে আমি মাথা উঠাবো না। এই আমল করতে শুরু করলে আপনার আস্তে আস্তে নামাজটা সুন্দর হবে। এরপরে টার্গেট করবেন দুই রাকাত নামাজ পড়ব, পাঁচ মিনিট সময় নিব। এত সময় লাগার কথা না, কিন্তু আপনি সময় নিয়ে আমার আলাম তারা লিলাফি কুরাইশ আরাইতাল্লাযী এক রাকাতে পড়ছি, দ্বিতীয় রাকাতে সূরা বেশি জানা নাই, কুল হুয়াল্লাহ পড়ছি, ফালাক পড়ছি, নাস পড়ছি, তাও সূরা বেশি জানা নাই, কুল হুয়াল্লাহ দশ বার পড়ছি এক রাকাতে, সাথে একটা সূরা, আগের রাকাতে পড়ছি একটা সূরা সাথে দশ বার। নামাজটা দীর্ঘ করে দুই রাকাত নামাজ যেদিন আপনি দশ মিনিটে পড়তে পারবেন ঘড়ি ধরে, শেষ হতে চাইলেও শেষ করি না, একশো বার সুবহান রাব্বিল আজিম পড়ছি, দাঁড়ানোর পরে সামি আল্লাহু লিমান হামিদা পড়ছি, তাহাজ্জুদের মধ্যে যে বাংলায় আল্লাহর কাছে দোয়া করছি, আপনি দশ মিনিট ধরে নামাজ পড়ে দীর্ঘ সিজদা দিয়ে একটা লম্বা দোয়া করে দেখেন, আপনার দিলে আপনি যে প্রশস্ততা পাবেন, শান্তি পাবেন, দুনিয়ার কোনো টাকা দিয়ে এটা কেনা সম্ভব নয়। নবীজির মধ্যে এটা ছিল প্রিয় ভাইয়েরা। অতএব আমি উন্নত মানুষ হয়ে যাব, খালি দুনিয়ার নিয়ম কানুন এই সেই করলাম না, আল্লাহর কাছে কবুলিয়াতের জন্য শেষ রাত্রের নামাজের থেকে উত্তম কোনো ইবাদত নাই। কত রাত পর্যন্ত জেগে থাকি, ফজর কাজা হয়ে যায়, অনেক সময় ফজরে যায়, এদিকেও ঘুমাই, রাত্রে ঘুমানোর আগে একটু অজু করে নিলেন, আশপাশ দেখলেন, দরকার নাই, একটা মুসাল্লা ফেলে টপ করে একটু নামাজের মধ্যে দাঁড়াই গেলেন, আল্লাহর কাছে একটু ফরিয়াদ দিন, আল্লাহ তোমার দয়ায় আমি তো এখানে চান্স পেয়েছি, জীবনে অনেক কিছু করার উদ্দেশ্য, কিন্তু পারবো কিনা জানি না, এই আশপাশের ফেতনা সব মিলে আমি বড় এক মহা সমুদ্রের মধ্যে আছে, আল্লাহ মন চায় কিন্তু বারবার ট্র্যাক হারা হয়ে যায়, তুমি আমাকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তাটা দেখাও আল্লাহ। সিজদায় যান, পাঁচ মিনিট ধরে এরকম করে বলেন, মাথা উঠতে চায়, চোখ ভার ভার হয়ে যায়, একদিন দুই দিন তিন দিনে চোখে পানি চলে আসবে। একবার আল্লাহর সাথে সংযোগ স্থাপন করতে পারলে দুনিয়ার কারো ঠেকানোর ক্ষমতা আপনার নাই, কেননা সকল ক্ষমতা যার হাতে সেই আল্লাহর সাথে আপনার কানেকশন হয়ে গেছে। সুবহানাল্লাহ। অতএব প্রিয় ভাইরা, এটা নবীজির মধ্যে ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম করতেন। সাহাবীরা জিজ্ঞাসা করছে, এত আমল করেন কেন ইয়া রাসূলুল্লাহ, সব আপনার মাপ। নবীজি বলেছেন, আফালা আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? আমি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হওয়ার জন্য এই কাজগুলি আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে করি। প্রিয় ভাইরা, সর্বশেষ বলবো, দুনিয়া বিমুখতায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনন্য এক আদর্শ ছিলেন। আমার দুনিয়ায় কেবল সব নয়, দুনিয়া আপনার কাছে এসে ধরা দিবে যদি আমি যদি আমার মতো করে গতিতে আল্লাহ রাব্বুল আলামিনের শৃঙ্খলিত পথে আমরা চলি। আর যদি আমরা কেবল নিরেট দুনিয়াদার হয়ে যাই, বড় ভয়ঙ্কর কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে যারা ওমান আখলাদা ইলাল আরদ ওয়াত্তাবা হাওয়া, যে দুনিয়ার বুকে জমিনমুখী হয়ে যায় আর অন্তরের পূজারী হয়ে যায়, মন যা চাই তাই করি, হুজুররা বলবেই, স্যারেরা বলবেই, কিন্তু আমার তো মনের একটা বুঝ আছে। আল্লাহ বলছেন ফামাসালহু কামাসালিল কালব, আমি উদাহরণ দিলাম, তুমি যদি আল্লাহর থেকে সরে যাও, তুমি নিরেট দুনিয়াদার হয়ে যাও, হালাল হারাম বিচার করে চলো না, মনে করতেছো অনেক সুখ, আমি আল্লাহ বললাম তোমাকে আমি রব্বুল আলামিন উদাহরণ দিলাম কুকুরের মতো তুমি, ইনতাহমিল আলাইহি আলহাস আও তাতরুকু আলাইহি আলহাস, কুকুরকে দাবড়ালেও হাঁপায়, না দাবড়ালেও হাঁপায়, চরিত্রিকভাবে সে হাঁপাতে থাকে সবসময়। তোমার দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ, তোমার দুনিয়ার জিন্দেগিতে কখনো সুখ আসবে না, তুমি শুধু হাঁপাতেই থাকবে। পনেরো বছর সতেরো বছরে হাজার কোটি টাকার মালিক, অমুক দেশে বাড়ি তুমুক দেশে বাড়ি, হ্যান করে ফেলেছি ত্যান করে ফেলেছি, ব্যাংক খালি করে ফেলেছি, দেশ শেষ করে ফেলেছি, সুখ আছে ভাই? হ্যাঁ, ফেরারি আসামি হয়ে ঘুরতে হচ্ছে। ইনতাহমিল আলাইহি আলহাসাউ তাতরুকু আলহাস, আল্লাহ বলছেন কুত্তার জীবন দিব, পরকালে যাই তো ধরবই ধরবো, এখানে সবাই রে ধরে ধরতে হয়তো পারা যাবে না, কিন্তু জিন্দেগিটা তোমার জিল্লতির হবে। আমরা কেউ জিল্লতির জিন্দেগি চাই না। জিল্লতির জিন্দেগি যে চায় না, হালাল হারাম মেনে আল্লাহর হুদুদের মধ্যে থাকতে হবে। বেশি বোঝা যাবে না। আল্লাহ যেটাকে হারাম করেছেন হারাম, হালাল বলেছেন হালাল, আপনাকে হুদুদের মধ্যে থাকতে হবে। ভাই আমার মাথায় ধরে না, না ধরুক, আপনার মাথায় তো অনেক কিছু ধরে না, আপনি অ্যারোগেন্স অফ নলেজ কেন দেখান? ওই দেখেন পেছনে সুইচ বোর্ড, দেখতে পাইছেন পেছনের সুইচ বোর্ড? আজ থেকে তিরিশ বছর আগে কোনো মানুষকে যদি বলা হতো এই ফ্যানটা একটু বন্ধ করে দেন তো ভাই, এই ফ্যানটা বন্ধ করেন, ওই ফ্যানটা চালু করেন, একজন যাচ্ছে সুইচ বোর্ডের কাছে, মানুষ বলতেছে পাগলা নাকি রে, কোনো তার মার কিচ্ছু নেই, এই জায়গার থেকে কেমনে বন্ধ হবে? আজ থেকে তিরিশ বছর চল্লিশ বছর আগে বললে বিশ্বাস হতো না, কিন্তু লাস্ট পঁচিশ তিরিশ বছরে এই কনসোল করে করে যে তার মার ঢুকানো হয়, এটার কোনো বিষয়ই না, বাহির দিয়ে গেলে আনস্মার্ট মনে করে। কি কথা ঠিক কিনা? তো চল্লিশ বছর আগের মানুষের কাছে যেই জ্ঞান ছিল না, এখনকার মানুষের কাছে স্বাভাবিক। আমার বেডরুমে ফ্যান চলতেছে কিনা আমি এখান থেকে এখনই দেখতে পারবো, আমি কল দিব এখানে, hi Alexa turn on my master bedroom fan. এটা যদি অ্যাপসের মধ্যে এখন অন হয়ে যায়, নেট থাকে, তো সত্যি সত্যি এতক্ষণ ফ্যান চালু হয়ে গেছে। আপনার কাছে কি এটা অবাস্তব মনে হয়? মহাকাশে দুইজন মহাকাশচারী হারায় গিয়েছিল, স্পেস স্টেশনে রেখে দিয়ে আসছে। দুনিয়ার লোক বলে পাগল ছাগল, স্পেস আবার স্টেশন। গতকালকে নামায় নিয়ে আসছে, সিএনএন এ সাক্ষাৎকার আসছে, দেখছেন আপনারা? স্পেস স্টেশন থেকে নিয়ে চলে আসছে। আপনার কাছে দশ বিশ বছর আগে বলতো যে ভাই কি উল্টাপাল্টা কথা বলে, লোকটা এত বাপ ভালো ছিল, সব ভালো ছিল, কিন্তু পাগলা হয়ে গেছে, এরে পাবনা নিয়ে যাও, ঠিক কি না? কিন্তু সেটা আমাদের কাছে বাস্তব না। আল্লাহ বলছেন ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা। এটা বলতেছি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজে পড়ি, কেমিস্ট্রি বুঝি, ফিজিক্স বুঝি, বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং বুঝি, দুনিয়া বুঝে ফেলছি, কিচ্ছু বুঝি নাই আমরা। জ্ঞানের একদম নিম্ন জায়গায় আছি আমরা। আল্লাহ গ্যারেন্টি দিছেন অসীম জ্ঞান তার কাছে, অতএব শরীয়ত নিয়ে কোনো কোশ্চিন করা যাবে না। সামি'না ও আতানা, শুনেছি, বুঝে ঢুকলে ভালো, না ঢুকলেও ভালো, মানছি আমি সফল, ঠিক কিনা? This is Islam.
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এটাই আপনার আমার সিফাত। আমি সব বুঝবো না, কিন্তু মেনে নিতে হবে। এটা আপনাদের জন্য একটু ফোর্স করে বললাম, কেননা আপনারা যারা ইঞ্জিনিয়ারিং পড়েন, ডাক্তারি পড়েন, সাধারণ লোকজন এক মানুষই মনে করে না, এরা কি পড়তেছে, ইতিহাস ভূগোল, এগুলা সাবজেক্ট আমাকে ফ্রি দিলেও পড়তাম না, এরকম একটা ভাব আছে না ভাই? ভাই আপনাদের হয়তো নাই, অনেকের থাকতে পারে। আমি বোঝানোর জন্য বললাম একটু প্রিয় ভাইয়েরা, আপনারা মনে কষ্ট নিয়েন না, কাউকে আঘাত দেওয়ার জন্য বলছি না। এই বোধের জায়গাটা বড় ভালো নয়, বিশেষ করে শরীয়তের ক্ষেত্রে। শরীয়ত যা বলছে আপনি মেনে নেন। এটা কেন হারাম হলো, এটা কেন হালাল হলো, এটা কেন আমাকে মানতে হবে, কেন টাকনুর উপর কাপড় পরতে হবে, কেন খালি বাপ মায়ের কথা শুনতে হবে, কেন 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 কেন, হাজার কেন আমাদের, তাই না ভাই? কেন নাই? সামি'না ওয়া আতানা, শুনলাম আর মানলাম, এর মধ্যে আমাদের জন্য সফলতা। প্রিয় ভাইয়েরা, এবার স্পেসিফিক আমার ছাত্র ভাইদের জন্য দশটা কথা বলে দিব একদম সংক্ষিপ্ত সময়, যে আমরা নবীজির জীবনের আলোকে যদি আমরা একজন আদর্শ ছাত্রও নিজেদেরকে বানাতে চাই, আমরা ঠিক কি বিষয়গুলি ফলো করতে পারি। আমাদের ছেলেরা আমাদের কাছে অনেকবার বলেন। এক নম্বর বলবো ভাই, পড়াশোনায় গভীর মনোযোগ লাগবে। সাহাবায়ে কেরামের চরিত্র ছিল দশটা আয়াত বুঝতেন, পড়া বন্ধ, ওইটা বুঝে শেষ করে তারপরে দশটার পাঠ নিতেন। মুহাদ্দিসিনে কেরাম এখান থেকে পড়ালেখার পাঠ দিয়েছেন আপনার আমার জন্য, যে পড়ালেখায় গভীর মনোযোগ লাগবে, আলগা আলগা করে পড়ালেখা আসে না। আল ইলমু নূরুম মিনাল্লাহ, যত জ্ঞান সবই আল্লাহর পক্ষ থেকে। আল্লাহর পক্ষ থেকে নূর নিতে হলে আপনার পাত্রটা নূরান্বিত হতে হবে। এটা এক নম্বর বিষয়। দুই নম্বর, নিয়মানুবর্তী জীবন। যেই মুমিন পাঁচ ওয়াক্ত নামাজ অন টাইমে পড়ে, যাদের পয়গম্বরকে নামাজের শুরু এবং শেষের ওয়াক্ত দেখা হয়েছে, দেখিয়ে দেওয়া হয়েছে, সেই ছাত্র নিয়মানুবর্তী না হলে কখনো তার জীবনে পূর্ণ সফলতা আসবে না। সাহাবায়ে কেরামের মধ্যে একদল সাহাবী কখনো কারো কাছে চাইতেনও না, আসহাবে সুফফার মধ্যে বসে থাকতেন জ্ঞান অর্জন করার জন্য। কেউ দিলে খাইতেন, না দিলে খাইতেন, রেকর্ড আছে, তিন দিন পর্যন্ত না খেয়ে থেকেছেন, কিন্তু নিয়মের ব্যতিক্রম তারা করেন নাই। এখন তো আমাদের খাওয়া দাওয়ার সেই সমস্যা নাই, কিন্তু নিয়মানুবর্তিতাতে আমরা একদম জীবনের ট্র্যাক হারাই ফেলেছি, নিয়ম বলে আমাদের কিচ্ছু নাই। অতএব ছাত্র হবে নিয়মানুবর্তী, আপনার একটা শৃঙ্খলাপূর্ণ জীবন থাকবে। তিন নম্বর, সময়ের সদ্ব্যবহার। আপনার এই সময়ের সদ্ব্যবহার যদি আপনি না জানেন, কোন সময় কি কাজ করবেন, এটার ব্যবহারটা আপনাকে জানতে হবে প্রিয় ভাইয়েরা। সময়ের সদ্ব্যবহার আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার নম্বর, সঠিক পরিকল্পনা। অধিকাংশ ছাত্ররা আমাদের কোনো পরিকল্পনা নাই, আমাদের চিন্তা পড়া তো আগে শেষ হোক, এই সেমিস্টার তো আগে শেষ হোক, এইবারের পরীক্ষাটা তো শেষ হোক, না, আপনার ফুল লাইফের একটা পরিকল্পনা। এখানে কেউ আসেন বলতে পারবেন যে আমি ফার্স্ট ইয়ারে পড়ি, সেকেন্ড ইয়ারে পড়ি, কিন্তু আমার আগামী পাঁচ বছরের একটা চমৎকার পরিকল্পনা, হান্ড্রেড পার্সেন্ট বাস্তবায়ন নাও হতে পারে, একটা পরিকল্পনা করছি। আছে ভাই?
বাৎসরিক প্ল্যান আছে? নাই। আপনার একটা পরিকল্পনা দরকার প্রিয় ভাইরা। এই যে উদ্যোক্তা হওয়ার কথা আমরা বলি, উদ্যোক্তা মানে কি প্রিয় ভাইরা? উদ্যোক্তা মানে কিন্তু কেবলমাত্র টাকা পয়সা কামাই নয়, আপনি এমন একটা উদ্যোগ নিয়েছেন যেইটাতে আপনি নিজেকে বিকশিত করবেন, এটাও আপনি একটা উদ্যোক্তা। আমাদের শিক্ষকরা আগে অনেক ট্রেনিং দিতেন, এখনকার আমাদের শিক্ষকরা অনেক ধরনের ট্রেনিং দেন না। আমি একটা গল্প বলি, একটা ক্লাসে পঞ্চাশ জন স্টুডেন্ট, ওই পঞ্চাশ জন স্টুডেন্টের মধ্যে টিচার বলছেন এই পঞ্চাশটা বেলুন তোমাদেরকে দিলাম, প্রত্যেকে প্রত্যেকের নাম বেলুনের গায়ে লিখো। লিখেছে, লিখার পরে বলেন বেলুনগুলো এবার সব ক্লাসের মধ্যে ছেড়ে দাও। পঞ্চাশটা ছেলে বেলুন ছেড়ে দিছে, পুরা ক্লাস তো হই হই। বলে হাত নিচু করো, এবার বেলুন ধরার জন্য চেষ্টা করো, যারটা সে নাও। যেই ধরতে যায় দেখ দেখ আরে এটা তো আমার নাম না। একজন আরেকজন কামড়া কামড়ি ধরতে বেলুন কতগুলা ফাইটে গেছে ঠাস ঠাস করে। স্যার বলছি স্টপ স্টপ স্টপ, এবার কি যার সামনে যে বেলুন আছে সেই বেলুনই ধরে ফেলো। ধরছ, এবার নাম পড়ো, নাম পড়ে তোমার যে বন্ধুর নাম উঠেছে তার কাছে এটা দিয়ে দাও। সকলের হাতে বেলুন, সবাই সকলকে চেনে, ওইটা দিয়ে পাঁচ মিনিটের মধ্যে বেলুন ডিস্ট্রিবিউশন হয়ে গেছে। কিন্তু পঞ্চাশ বেলুন যদি খুঁজতো ফেটে যেত, শেষ হয়ে যেত, খুঁজে পাওয়া টাফ হতো। এটার দ্বারা কি বুঝিয়েছি? আপনি যদি অপরকে সহযোগিতা করেন, অপরের জন্য উদ্যোগী কিছু করার চেষ্টা করেন, সমাজ সুন্দর হয়ে যাবে, সহজ হয়ে যাবে। আপনি অপরের কল্যাণের নিমিত্তে থাকলে আপনার অধিকারটুকু আপনি পেয়ে যাবেন। সুতরাং আমাদের ছাত্র জীবন থেকে সঠিক সঠিক একটি পরিকল্পনার দরকার, উদ্যোক্তা হওয়া আমাদের জন্য দরকার, এটা আমাদের জন্য জরুরি। এরপরে পাঁচ নম্বর বলবো ব্যক্তিত্বের প্রকাশ। আপনি একটা ব্যক্তিত্বশীল মানুষ, গায়রত আছে আপনার, ইজ্জত আছে আপনার, চলাফেরার মধ্যে আমরা এমনভাবে চলি, কোনো পার্সোনালিটি নাই। পার্সোনালিটি মানে লোক দেখানো না, ভাব দেখানো না, পার্সোনালিটি মানে আপনার একটা ব্যক্তিত্ব। অথবা আপনার একটা ব্যক্তিত্ব বিল বিল্ড আপ করতে হবে। এই যে মানুষ বলে না পোর্টফোলিও, তা আপনার এরকম একটা ব্যক্তিত্ব আছে, আপনি কি করেছেন, কতটুক করেছেন, এরকম আপনাদের জন্য উদ্যোগ নেওয়া দরকার। সুইডেনের একটা ছেলে, তার সাক্ষাৎকারে এবং একটা স্যারের সাথে কথা বলে আমি দেখেছিলাম যে সম্ভবত ক্যালিফোর্নিয়াতে তার সাথে আমার দেখা হয়েছে। সেখানে সে বলেছিল যে স্যার জানেন আমি বৃত্তি কীভাবে পাইছি? আমি এখানে পড়ালেখা করার জন্য আমার একাডেমিক বিল্ডিংয়ের সামনেটা আমি একদিন ঝাড় দিয়েছিলাম, পরিষ্কার করে ওর আশপাশের ঘাস তুলে একটা ছবি দিয়ে আমি দিয়েছিলাম আবেদনের জন্য যে আমি সামাজিক কাজ করি। আমার এইটুকুর কারণে তারা এত বেশি অ্যাকসেপ্ট করছে আমাকে, করার পরে আমাকে তারা এখানে স্কলারশিপ দিছে। প্রিয় ভাইয়েরা, ভালো করে বুঝেন আপনার ব্যক্তিত্ব, আপনার প্রোফাইলটা আপনি কিভাবে বিল্ড আপ করতেছেন, আপনি চলাফেরা কেমন করেন, আপনার হলের আপনার বেডটা অপরিষ্কার, আপনার ঘরের মধ্যে ঢোকার পরে মনে হবে আরে এইটা তো আমার হলের থেকে রুম দিছে, এই রুমের লাইট থাকলে কি না থাকলে কি, কাঁচ থাকলেই কি, থুতু যেখানে ফেললেই কি, কোনো রকম খালি শুভ আর বের হয়ে যাব। নো, আপনি ব্যক্তিত্বশীল মানুষ হতে পারেন নাই। অতএব একজন স্টুডেন্টের ব্যক্তিত্ব লাগবে।
এরপরে বলবো একদম সংক্ষিপ্তভাবে প্রিয় ভাইরা, সৎ গুণাবলী বাড়ানো। মানুষের মধ্যে নেগেটিভ থাকবে, কিন্তু আপনি একটা তালিকায় রাখবেন যে আমার নতুন জীবনে জীবনে সৎ গুণাবলী কি কি আমার মধ্যে যুক্ত হচ্ছে, এটা আপনাকে বড় মানুষ বানাবে। এরপরে সৎ ব্যবহার, সৎ গুণাবলীর সবচেয়ে বড় গুণ হচ্ছে আপনার সদাচরণ। সদাচরণের থেকে বড় আর কোনো আচরণ হতে পারে না। তারপরে নিয়মিত অনুশীলন, আপনি যেটাই শেখেন সেটা অনুশীলনের মধ্যে আপনাকে রাখতে হবে। তা চর্চাহীন থাকলে আমরা ভুলে যাই, আমরা মনে রাখতে পারি না। এটা একজন স্টুডেন্টের লাইফের স্কিল ডেভেলপমেন্ট আমরা বলতে পারি। এইটা অনুশীলনের মাধ্যমেই একটা মানুষ অনন্য জায়গায় যেতে পারে। সর্বশেষ তিনটি পয়েন্টের কথা বলি। একটা লক্ষ্য নির্ধারণ করা, আপনি আপনার জীবনকে কোন জায়গায় দেখতে চান, আল্লাহর সাথেও সেটেল করেন, নিজেও সেটেল করেন, লোককে দেখানোর দরকার নাই। আপনি আপনার ডায়েরিতে লিখেন যে আমি আমাকে কোথায় দেখতে চাই, আমি কোন জায়গায় পৌঁছাতে চাই, মানুষ হিসাবে, একজন স্টুডেন্ট হিসাবে, সমাজসেবক হিসাবে, রাজনীতিবিদ হিসাবে, ইঞ্জিনিয়ার হিসাবে আমি কোন জায়গায় দেখতে চাই। এই একটা লক্ষ্য উদ্দেশ্য ঠিক করলে আপনাকে আপনার গোল পর্যন্ত আপনাকে নিয়ে যাবে। পৌঁছাতে না পারলেও আপনি বুঝবেন যে আপনার মার্জিনটা কোন পর্যন্ত ছিল, অতএব এটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, এটা আমাদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ। এই যে আজকে যেটা আমাদের হয়তোবা এর কারণে আপনি মার্ক পাবেন না, এর কারণে ইন কোর্সে আপনার নাম্বার যুক্ত হবে না, টিউটোরিয়ালের চ্যাপ্টার হিসেবে যুক্ত হবে না, কিন্তু এই এক্সট্রা কারিকুলামটা আমাদের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঠিক না ভাই? এই এক্সট্রা কারিকুলাম ডেভেলপমেন্ট করেন, আপনি কি কি করতে পারেন আপনি সেটার পরিকল্পনা করেন। তিনজন বন্ধু এক হন, পাঁচজন হন, আপনার কমিউনিটির সাথে হন, কত ধরনের কাজের কথা বলি। হয়তো এই কথাটা আমি রেগুলার বলি। আচ্ছা, আপনাদের যে মসজিদের ইমাম আছেন, মুয়াজ্জিন আছেন, আপনি এখানকার টেক্সটাইলের ছাত্র, অনেক দায়িত্বশীল আছেন, কিন্তু মনে হয়েছে যে আমার মসজিদের ফ্যানগুলি তো আমরা একদিন পরিষ্কার করে দিতে পারি, আমাদের মসজিদের অজুখানাটা সাফ করে ফেলতে পারি। আচ্ছা, এখানে তো মালি আছে, সরকারি অনেক কিছু আছে, তো একদিন কি আমাদের রাস্তার পাশে যে ঘাস উদ্বৃত্ত যেইগুলো হয়েছে, আমরা কি একদিন ক্যাম্পাস পরিষ্কার করতে পারি না? আমার হলের সিঁড়িটাকে আমি একটু পরিষ্কার করতে পারি না? এটাই কেবল করতে হবে এরকম নয়, এক্সট্রা কারিকুলাম আপনার মাথার মধ্যে নিতে হবে। আপনি যে চায়ের দোকানে বসেন, যেখানে আপনি ঘুরতে যান, আড্ডা দেন, কখনো চিন্তা করছেন যে এদের মধ্যে জ্ঞান ছড়ায় দেওয়ার জন্য একটা কুইজ করতে পারি কিনা? আশপাশের স্কুল আছে, অনেক কিছু আছে, তাদের সাথে নিজেকে কমিউনিটি বিল্ড আপে কীভাবে ইনভলভ করতে পারি? আমার তো হাতে অনেক সময় থাকে। এইটা আপনাকে খুঁজে বের করতে হবে, এক্সট্রা কারিকুলাম। এই এক্সট্রা কারিকুলামের অন্য একটা অন্যতম একটা পার্ট হচ্ছে অপরকে সৎ কাজের আদেশ দেওয়া, নামাজের দিকে ডাকা, অপরকে ভালো কাজে সম্পৃক্ত করা, কু অভ্যাস থেকে দূর করা, তার সাথে অ্যাকম্পানি করা। এইগুলি কিন্তু আমাদের জন্য ছাত্র জীবনের শেষে আমাদেরকে বড় মানুষের পথে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করবে। প্রিয় ভাইয়েরা, আজকে আমাদের এই সংক্ষিপ্ত সময়ে আজকের যে অনন্য আয়োজন, এই আয়োজনে দুটো পার্টে আপনাদের কাছে কথা বলেছি। ইন্নাকালা আলা খুলুকিন আজিমের উপরে দশটা পয়েন্টের কথা বলেছি, যেগুলো আমরা আমাদের নিজেদের জীবনে ধারণ করার জন্য চেষ্টা করব। আর আমাদের ছাত্র জীবনকে সেটার সাথে সমন্বয় করে সুন্দর করতে চাইলে কতগুলো পয়েন্টের কথা বলেছি, এগুলো যদি স্মরণ রাখি ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের অবশ্যই কিছু না কিছু আমাদের জন্য তারাক্কি দান করবেন।